এখন বর্ষাকাল না, তবুও ভরা বর্ষা মৌসুমের মতই রাক্ষুসে হয়ে উঠেছে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়া ইউনিয়নের ওপর বয়ে চলা ব্রহ্মপুত্র নদ। এতে প্রায় পাঁচ হাজার ঘরবাড়ি ও অর্থকরী ফসলের জমি হুমকির মুখে। স্থানীয়দের দাবি, এখনই ব্যবস্থা না নেওয়া হলে পড়বে হুমকির মুখে। জামালপুর থেকে বাহাউদ্দিনের তথ্য ছবিতে আরো জানাচ্ছেন শারমিন মনির।
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়া ইউনিয়নের উপর বয়ে চলা ব্রহ্মপুত্র নদ হঠাৎ যেন আগ্রাসী হয়ে উঠেছে। রাত দিন অবিরত ভাঙছে নদের পাড়। শুষ্ক মৌসুমে নদের পানি প্রবাহ স্বাভাবিক থাকলেও ভাঙন শুরু হওয়ায় হতবাক স্থানীয়রা। এতে প্রায় পাঁচ হাজার ঘরবাড়ি ও অর্থকরী ফসলের জমি হুমকির মুখে। এদিকে এখনই ভাঙন রোধে কর্তৃপক্ষ কার্যকর ব্যবস্থা না নিলে বর্ষা মৌসুমে বন্যায় নদীর ভাঙন ভয়াবহ রূপ ধারণ করবে বলে মত স্থানীয়দের।
দ্রুত গতিতে যে এই ভাঙ্গন যদি রোধ করা না হয়, আমাদের যে সম্পত্তি, আমাদের যে ঘরবাড়ি রয়েছে, এগুলা আমরা কোনোভাবে রক্ষা করতে পারবো না।
অতি তাড়াতাড়ি এই সানন্দবাড়িতে এই পশ্চিম পাড়াতে স্থায়ী প্রোটেকশনের মাধ্যমে নদী ভাঙ্গন থেকে আমাদের রক্ষা করতে হবে।
এই ভাঙন যদি অব্যাহত থাকে তাহলে দেখা যাবে অল্প কিছুদিনের মধ্যেই আমার ভিটে বাড়ি সহ আমার গ্রামটা নদীগর্ভে বিলীন হয়ে যাবে।
এদিকে ভাঙন রোধে ক্ষতিগ্রস্তরা নিজ উদ্যোগে বালির বস্তা ও বাঁশের খুঁটি দিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা করছেন।
তবে মনে করেন যে সারাদিন পরে যেন রাত্রে এসে আমরা বাড়িতে ঘুমাবো, ঘরে এসে ঘুমাবো, এ জায়গাটুকু নাই।
জমি জায়গা যা ছিল আমার তো মনে করেন যে এটা শেষ, কিছু নাই। আর বাড়ির ভিড়াটাও মনে করেন যে নাই, আমি তো হয়েছি সড়কের ভিতরে।
এইভাবে যদি ভাঙতেই থাকে তাহলে তো আমার মতো অনেক লোক, অনেক অনেক লোকের এই ভিটা বাড়ি সব সব সাইরা চলে যেতে হবে। তাই জরুরি জরুরি ভিত্তিতে আমাদের এই নদীর বাঁধটা যেন হয় এই আকুল আবেদন করছি সরকারের কাছে।
জামালপুর পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, ভাঙন রোধে একটি প্রস্তাবনা পাঠানো হয়েছে, যা অনুমোদন হলে করা হবে পাড় প্রতিরক্ষামূলক কাজ।
জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলাধীন পাটাদোয়াপাড়া ও সানন্দবাড়ি এলাকায় যে ব্রহ্মপুত্র নদের ভাঙন দেখা দিয়েছে, সে অংশে আমরা জরুরি পাক প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়নের জন্য আমরা ইতিমধ্যে একটি প্রস্তাবনা দাখিল করেছি। এই প্রস্তাবনাটি অনুমোদন হইলে আমরা এই এলাকায় বর্ষা মৌসুমের পূর্বেই পাক প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করতে পারব।
নদীপাড়ের মানুষের শেষ সম্বলটুকু রক্ষায় ভাঙন প্রতিরোধে সরকার কার্যকর পদক্ষেপ নেবেন, এমনটাই প্রত্যাশা সকলের। Sharmin Monir, Ananda T V, national desk.